ইসরাইল হল পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি অবৈধ রাষ্ট্র, যারা আঠারোশো আটাত্তর সাল থেকে ফিলিস্তিনে অবৈধ দখলদারির মাধ্যমে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। এটি পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। এর উত্তর স্থল সীমান্তে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে জর্দান ও ফিলিস্তিনের পশ্চিম তীর, পশ্চিমে ফিলিস্তিনের ভূখণ্ড গাজা এবং দক্ষিণ পশ্চিমে মিশর অবস্থিত। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বর্তমান রাশিয়া ইসরায়েলকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। কোনো দেশ কর্তৃক আরেক দেশকে স্বীকৃতি দেওয়ার অর্থ হল সেই দেশের সার্বভৌমত্ব স্বীকার করা ও দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক তৈরি করা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে সবার প্রথম তুরস্ক উনিশশো উনপঞ্চাশ সালে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। চলুন জেনে আসি আজও কোন কোন দেশ ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে মানে। বৃহত্তর মুসলিম দেশ ইন্দোনেশিয়া। এই দেশটি আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, তবে দুই দেশের মধ্যে ঠিকই যোগাযোগ রয়েছে। ইসরায়েলিরা সিঙ্গাপুর থেকে ভিসা নিয়ে দেশটিতে আসতে পারে, আবার ইন্দোনেশীয় তীর্থযাত্রী হিসেবে ইসরায়েলে যেতে পারে। ইসরায়েলের সাথে সীমান্ত ভাগাভাগি করা দেশ লেবানন। তবে প্রতিবেশী দুই দেশের মধ্যে বিরোধ দীর্ঘদিনের। লেবানন ইসরায়েলকে কখনোই রাষ্ট্র হিসেবে স্বীকার করে না। দুই দেশের মধ্যে সীমান্ত সবসময় উত্তাল থাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি মুসলিম রাষ্ট্র ব্রুনাই। ব্রুনাই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকার করে না। দক্ষিণ এশিয়ার মুসলিম দেশ আফগানিস্তান এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, যদিও ইসরায়েলকে স্বীকৃতি দিতে অতীতে আফগানিস্তানের ওপর অনেক চাপ ছিল। সেসব চাপ ও নানা প্রলোভন উপেক্ষা করে ইসরায়েলের সাথে কূটনৈতিক কোনো সম্পর্ক বা বাণিজ্যিক কোনো সম্পর্ক স্থাপন থেকে দূরে থেকেছে আফগানিস্তান। ইসরায়েলকে অস্বীকার করা দেশগুলোর অন্যতম একটি দেশ বাংলাদেশ। বাংলাদেশ ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে মনে করে। তবে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। তবে বাংলাদেশ তাতে অস্বীকৃতি জানায়। বাংলাদেশি নাগরিকদের ইসরায়েলের ভ্রমণে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। বাংলাদেশের পাসপোর্টে লক্ষ্য করলে দেখবেন সেখানে স্পষ্ট লেখা আছে, বাংলাদেশের পাসপোর্ট ইসরায়েল ব্যতীত বিশ্বের সকল দেশ ভ্রমণের জন্য বৈধ। ইসরায়েলি পাসপোর্ট নিয়েও কেউ বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। ইসরায়েলের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ও সরাসরি বাণিজ্যিক সম্পর্কও নেই। ঘোষিত পারমাণবিক রাষ্ট্রগুলির মধ্যে একমাত্র মুসলিম রাষ্ট্র হল পাকিস্তান। পাকিস্তান নানামুখী চাপ সত্ত্বেও ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া থেকে বিরত থেকেছে। ইসরায়েলের পাসপোর্ট নিয়ে কেউ পাকিস্তানে প্রবেশ করতে পারে না, আবার পাকিস্তান থেকে তার দেশের নাগরিকদের ভ্রমণের অনুমতিও নেই। এশিয়ার সমৃদ্ধ ও উন্নত মুসলিম দেশ মালয়েশিয়া। মালয়েশিয়া ইসরায়েলের স্বাধীনতা স্বীকার করে না। এই দেশটির সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্কও নেই। এমনকি দেশটির পাসপোর্ট নিয়ে ইসরায়েলে প্রবেশ করা যায় না। তবে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক টিকে রয়েছে। অনেক তো হলো এশিয়ার মধ্যে থাকা। এবার চলুন এশিয়ার বাইরে আফ্রিকায় চলে যাওয়া যাক।
উত্তর পশ্চিম আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত আলজেরিয়া। ইসরায়েল আলজেরিয়ার স্বাধীনতাকে স্বীকৃতি দিলেও আলজেরিয়া এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। আলজেরিয়াতে ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে মনে করা হয়। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কও নেই। উত্তর পূর্ব আফ্রিকার দেশ জিবুতি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে মনে করে না জিবুতি। ইসরায়েলের সঙ্গে জিবুতির আনুষ্ঠানিক কোনো সম্পর্কও নেই। মধ্যপ্রাচ্যের ইতিহাস সমৃদ্ধ একটি মুসলিম দেশ ইরাক। ইরাক ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকার করেনি, তবে দু হাজার তিন সালে ইরাক যুদ্ধের পর ইসরায়েলের সাথে ইরাকের সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। আফ্রিকার দেশ কমোরোস দ্বীপপুঞ্জের সঙ্গে ইসরায়েলের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তবে কমোরোস এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। স্বীকৃতি না দিলেও দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। বর্তমান বিশ্বের বিচ্ছিন্ন এক দেশের নাম উত্তর কোরিয়া। দেশটি উত্তর পূর্ব এশিয়ায় অবস্থিত। উত্তর কোরিয়া ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে মনে করে না। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কও নেই। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের সঙ্গে ইসরায়েলের কোনো ধরনের সম্পর্ক নেই। ইসরায়েলি পাসপোর্ট বা স্ট্যাম্প আছে এমন কোনো পাসপোর্ট নিয়ে ইয়েমেনে প্রবেশ করা যাবে না। আফ্রিকার দেশ লিবিয়া ইসরায়েলের স্বাধীনতা স্বীকার করে না, ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠেনি। দক্ষিণ এশিয়ার দেশ ভুটান। এই দেশের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। ভুটান এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কও নেই। মরক্কো আফ্রিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত এই দেশটি ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যেসব আরব দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে এগিয়ে এসেছিল তাদের সাথে যোগ দিয়েছে মরক্কো। মুসলিম দেশ ওমান আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকার করে না, তবে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। মধ্যপ্রাচ্যের ধনী দেশ কাতার। কাতার উনিশশো ছিয়ানব্বই সালে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে, কিন্তু দু হাজার পনেরো সাল পর্যন্ত কাতার ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ায় রাষ্ট্রদ্বয়ের মধ্যে সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্ক নেই। মধ্যপ্রাচ্যের আরেকটি দেশ কুয়েত। কুয়েতের সাথেও কোনো ধরনের সম্পর্ক নেই ইসরায়েলের। ইসরায়েলের পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট নিয়ে কেউ কুয়েতে প্রবেশ করতে পারবে না। আফ্রিকার দেশ সোমালিয়া। সোমালিয়া এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সোমালিয়া দেশের সাথে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্কও নেই। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার প্রতিবেশী দেশ হল ইসরায়েল। সিরিয়া ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি, তবে দুই দেশের মধ্যে সম্পর্ক বেশ দুর্বল। উভয় দেশের মধ্যে গোলান হাইটস এলাকা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। মুসলমানদের তীর্থস্থান সৌদি আরব। সৌদি আরব এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি, তবে দেশটির ওপর অনেক চাপ রয়েছে। সৌদি আরব যদি একবার ইসরায়েলকে বৈধ রাষ্ট্র হিসেবে স্বীকার করে, তাহলে বিশ্বের অন্যান্য মুসলিম দেশে এর প্রভাব পড়বে, যা ইসরায়েলের পক্ষে যাবে।
বেশিরভাগ মুসলিম দেশ ইসরায়েল অবৈধ রাষ্ট্র বললেও অনেক মুসলিম রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের প্রথম দেশ ছিল মিশর। এছাড়া অন্যান্য মুসলিম দেশের মধ্যে ইরান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, জর্ডান এবং সুদান ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের সঙ্গে বিশ্বের একশো সত্তরটি দেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। যদি ভিডিওর এতটুকু আপনারা দেখেই থাকেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আপনারা যদি জানতে চান ইসরায়েল কিভাবে ফিলিস্তিনের ভূমি দখল করেছিল, তাহলে বাম পাশের ভিডিওতে ক্লিক করুন। আপনারা যদি আর্জেন্টিনার কালো মানুষের ইতিহাস সম্পর্কে জানতে চান, তাহলে ডান পাশে থাকা ভিডিওতে ক্লিক করে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।